যে টাইলস থেকে নাপাকি দূর করবেন যেভাবে, অর্থাৎ আপনার মেঝেতে, আপনার শানের উপর, টাইলসের উপর যদি নাপাকি লেগে যায় নিজ ঘরের উপর, তাহলে কিভাবে পবিত্রতা অর্জন করতে হবে? অনেকে জানেই না, এই জন্য কিন্তু অপবিত্র স্থানে নামাজ পড়ছে, এমনকি অপবিত্র জায়গায় সে বসবাস করছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদেরকে জানিয়ে দিব যে টাইলস থেকে নাপাকি দূর করবেন যেভাবে, অর্থাৎ আপনার মেঝেতে, আপনার শানের উপর, টাইলসের উপর যদি নাপাকি লেগে যায় নিজ ঘরের উপর, তাহলে কিভাবে পবিত্রতা অর্জন করতে হবে? অনেকে জানেই না, এই জন্য কিন্তু অপবিত্র স্থানে নামাজ পড়ছে, এমনকি অপবিত্র জায়গায় সে বসবাস করছে। কিছু টাইলস আছে পানি পড়লে সহজে শুকায় না, তবে হালকাভাবে মুছে সহজে শুকিয়ে যায়। এসব টাইলসে নাপাকি পড়ে শুকিয়ে গেলে তা কি পাক নাকি নাপাক? যদি এসব টাইলসে নাপাকি শুকিয়ে যায়, তার উপর অজু পর সেখানে ভেজা পা লাগলে তাহলে কি পাও নাপাক হয়ে যাবে? অনেক গুরুত্বপূর্ণ কিন্তু বিষয়। অনেক সময় দেখবেন যে শানের উপর, টাইলসের উপরে নাপাকি লেগে থাকে, অনেক সময় বাতাসের কারণে শুকিয়ে যায়। এখন যদি আপনি অজু করে আসেন, ওই ভেজা পাও দিলে কি ওই নাপাকি লেগে গেলে কি অপবিত্র হয়ে যায় কিনা, সেটাই কিন্তু এখানে বলছে ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি গুরুত্বপূর্ণ বিষয়। টাইলসের শোষণ ক্ষমতা থাকলে সেই টাইলসে নাপাকি পড়ার পর তা শুকিয়ে গেলে এবং পরবর্তীতে তাতে ভেজা পা পড়লে সেক্ষেত্রে পা নাপাক হবে না, যদিও তা অদৃশ্যমান নাপাকি হোক না কেন। আর ফ্লোর যদি টাইলস বিহীন হয় তাহলে নাপাকির উপর পানি ঢেলে দিলে তা পবিত্র হয়ে যাবে। তবে পানি ঢালার পূর্বেই যদি শুকিয়ে যায় তাহলে পবিত্র হয়ে যাবে, কেননা তা মাটির হুকুমে। পক্ষান্তরে ফ্লোর যদি টাইলস বিশিষ্ট হয় এবং টাইলসগুলো আয়নার মতো সমান হয় এবং পানি চুষে নেওয়ার ক্ষমতা না রাখে, তাহলে তা আয়নার হুকুমে অর্থাৎ কাপড় জাতীয় কোনো কিছু দিয়ে মুছে ফেলতে পবিত্র হয়ে যাবে। কিন্তু টাইলসের যদি মাটির মতো শোষণ ক্ষমতা থাকে তাহলে তা মাটির হুকুমে অর্থাৎ শুকিয়ে গেলেই পবিত্র হয়ে যাবে। আর যদি শোষণ ক্ষমতা না থাকে এবং আয়নার মতো সমানও না হয় তাহলে নাপাকি দূর হওয়া পর্যন্ত পানি দিয়ে তা ভালোভাবে ধুতে হবে। অর্থাৎ পানি দিয়ে যদি, এখানে দুইটা মাসালার কথা কিন্তু বলেছেন, যদি টাইলসটি এরকম হয় যে পানি পড়ে যাওয়ার পরে পানি টাইলসের উপরে থেকে যায় তাহলে সেটা আয়নার মাসালা হবে, অর্থাৎ আয়নার উপরে পানি রাখলে যেভাবে পানি শোষণ হয় না, মুছে ফেললে কিন্তু পবিত্র হয়ে যাবে। আর যদি এরকম টাইলস হয়, এরকম মেঝে হয় যে পানি পড়লে কিছুক্ষণ পর শুকিয়ে গেছে, তাহলে সেটা মাটির মাসালা আসবে, শুকিয়ে গেলে সেটা পবিত্র হয়ে যায়, সেটা কিন্তু অপবিত্র আর থাকে না, সেখানে পানি ঢেলে দিলে কিন্তু পবিত্র হয়ে যাবে। তারপরেও যদি শুকিয়ে যায় তাহলে এখানে আপনার পাও পড়লে, এখানে পোকাগণ কিন্তু বলেই দিয়েছেন রদ্দুল মুহতারের ভিতর, এমনকি ইলাউস সুনানের ভিতর আসছে ফতহুল কাদির, তারপরে মাবসুতে খারসে, এই সমস্ত গ্রন্থের ভিতর কিন্তু আসছে, তো সেগুলো কিন্তু অপবিত্র থাকে না। তো আশা করি বুঝতে পেরেছেন যে টাইলস থেকে নাপাকি কিভাবে দূর করতে হয়, মেঝে থেকে কিভাবে নাপাকি দূর করতে হয়। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।